কক্সবাজারের দ্বিতীয় দিন মাত্র ২২৯৯ টাকায় কক্সবাজার টু টেকনাফ ভ্রমণে নতুন অভিজ্ঞতা নিলাম। সেই নতুন অভিজ্ঞতাটা ছিল অ্যাকোয়াহলিক ট্যুরিস্ট ক্যারাভ্যান। সেই ট্যুরিস্ট ক্যারাভ্যান করে কক্সবাজারের কোন সুন্দর সুন্দর জায়গায় নিয়ে গিয়েছিল, তার সাথে কী কী খাওয়া দাওয়া করেছিলাম, সকাল থেকে সন্ধে পর্যন্ত কী কী মজা করলাম, সেই সব কিছুই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা আমার কক্সবাজারের দ্বিতীয় দিনের ভিডিও ছিল। আমরা যে অ্যাকোয়াহলিক ট্যুরিস্ট ক্যারাভ্যানে গিয়েছিলাম, সেটা আমাদের আগে থেকে বুক করে রাখতে হয়েছিল। সেটার জন্য আমরা সকাল 8টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা প্রথমে চলে গিয়েছিলাম মোটেল উপলে। এটার লোকেশনটা ছিল লাবণী বিচের কাছাকাছি। এখান থেকেই আমাদের পিক করা হবে, তাই এখানে এসে আমরা ওয়েট করছিলাম। এই মোটেল উপলে ছিল অ্যাকোয়াহলিক ট্যুরিস্ট ক্যারাভ্যানের অফিস। আমরা কক্সবাজার আসার 3 থেকে 4 দিন আগে এটা বুক করে রেখেছিলাম। আমাদের জনপ্রতি খরচ পড়েছিল ২২৯৯ টাকা করে। এখানে আমাদের ফুল পেমেন্ট আগে থেকে অ্যাডভান্স করতে হয়েছিল। সেদিন আমাদেরকে পিক করার জন্য মোটেল উপলে চাঁদের গাড়ি পাঠানো হয়েছিল। আমাদের জার্নি শুরু করার টাইম ছিল সকাল 9টায়। তারা ঠিকমতো টাইমটা মেনটেন করে চলে এসেছে। আমাদের সাথে আরও যারা ছিল তারা সবাই একসাথে মিলে চাঁদের গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। চাঁদের গাড়ি দিয়ে যাওয়ার রাস্তায় সুন্দর সমুদ্রটা চোখে পড়ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই রাস্তাটা তো মেরিন ড্রাইভে যাওয়ার রাস্তাটাও দেখতে বেশ সুন্দর ছিল, তাই একটু ভাবলাম ভিডিও করে নেওয়া যাক। মেইনলি এই ব্রিজটার কারণে আমাদেরকে চাঁদের গাড়ি দিয়ে এতটুকু রাস্তা পার করানো হয়েছিল। চাঁদের গাড়িটা আমাদের সবাইকে ইনানি বিচে নামিয়ে দেয়। সেখানে যে আমাদের ট্যুরিস্ট ক্যারাভ্যানটা আসবে তার জন্য আমাদের একটু ওয়েট করতে হয়েছিল এখানে, তাই আমরা একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ইনানির যে লাল কাঁকড়াগুলো আছে সেখানে আমাদের নামানো হয়েছিল, তাই সেই লাল কাঁকড়াগুলো দেখার জন্য আমরা চলে গিয়েছিলাম। কিন্তু এখানে কাঁকড়াগুলো যত সামনে যাচ্ছিলাম তত মনে হয় বালুর ভিতরে ঢুকে যাচ্ছিল, তাই সামনে থেকে বেশি একটা ভিডিও করা যাচ্ছিল না। ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না, তবে আমি ভিডিও করার ট্রাই করেছিলাম। জায়গাটা একদম নীরব ছিল, তেমন কোনো মানুষই ছিল না বলতে গেলে। আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, 15 থেকে 20 মিনিট পর আমাদের যে অ্যাকোয়াহলিক ট্যুরিস্ট ক্যারাভ্যানটা ছিল সেটা চলে এসেছে। এই কালারফুল সুন্দর দুইতলা বাসটাই ছিল অ্যাকোয়াহলিক ট্যুরিস্ট ক্যারাভ্যান। বাসটা দেখতে অনেক সুন্দর আর কালারফুল, তাই না? আমরা যারা যারা চাঁদের গাড়ি দিয়ে এসেছিলাম তারা সবাই মিলে অ্যাকোয়াহলিক ট্যুরিস্ট ক্যারাভ্যানে উঠে পড়লাম। এখন একটু পরে আমাদের যাত্রা শুরু হয়ে যাবে। এটাতে আমাদের ফার্স্ট টাইম ছিল, তাই আমরা দুজনেই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। গাড়িতে ওঠার সাথে সাথে আমাদের সকালের নাস্তাটা চলে আসে। আমাদের সকালের নাস্তায় ছিল একটা করে আপেল আর স্যান্ডউইচ। আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা সকাল 9টা থেকে ছিল বলে আমাদের ব্রেকফাস্টটাও এটার সাথে ইনক্লুডেড ছিল।
বাইরের সুন্দর সমুদ্র পাড় দেখতে দেখতে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আমরা বাসের আপার ডেস্কে উঠেছিলাম। এখান থেকে সমুদ্রটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আমাদের বাসটা মেরিন ড্রাইভ রোড থেকে যাত্রা শুরু করেছিল। এই মেরিন ড্রাইভ রোডের রাস্তাটা তো অনেক বেশি সুন্দর। ইনানির লাল কাঁকড়া বিচ থেকে আমাদের পাটোয়ারটেক সি বিচের এখানে নিয়ে যাওয়া হয়। পাটোয়ারটেকে গিয়ে 1 ঘন্টার জন্য আমাদের গাড়িটা স্টপ দিয়েছিল। সেখানে আমরা সবাই গাড়ি থেকে নেমে সমুদ্রের কাছাকাছি চলে যাচ্ছিলাম। এই পাটোয়ারটেক সি বিচে আমার হাজব্যান্ড এবার ফার্স্ট টাইমে আসা হয়েছিল। এই জায়গাটা আসলে অনেক অনেক বেশি সুন্দর ছিল। আমাদের চারিদিকে নীল সমুদ্র অনেক বেশি সুন্দর লাগছিল। এই জায়গাটায় নীল সমুদ্র, সাথে অনেক অনেক পাথর ছিল ছোট বড়। জায়গাটা অনেক সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে সমুদ্রের কাছাকাছি চলে যাই। এই পাটোয়ারটেক বিচের সমুদ্রের জলটা একদম নীল ছিল, অনেক পরিষ্কার। কক্সবাজারের অন্যান্য বিচের জল তো ঘোলাটে থাকে, এই জায়গার জলটা একদম নীল ছিল। সমুদ্রের আওয়াজটা খুব সুন্দর, একদম মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। আর পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আমরা দুজনে এখানে প্রচুর পরিমাণে ছবি তুলেছি আর প্রচুর ভিডিও বানিয়েছি। কিন্তু এখানে রোদের পরিমাণ অনেক বেশি ছিল। আর সমুদ্র জায়গাটা যেহেতু খালি থাকে, এই জায়গাটায় তো রোদের পরিমাণ এমনিও বেশি থাকে। যদিও এটা শীতকাল ছিল, তবু রোদ অনেক বেশি ছিল। পাটোয়ারটেক আমাদের ঘোরাঘুরি করার পর আমাদের গাড়িটা আবার ছেড়ে দেয়। আমরা সবাই গাড়িতে উঠে পড়ি। সেখান থেকে আমাদেরকে টেকনাফ জিরো পয়েন্টে নিয়ে যাওয়া হবে। গাড়িতে দূরের থেকে সমুদ্রের পাশে যে ঝাউবন ছিল সেগুলো দেখা যাচ্ছিল। গাড়িতে অনেক বেশি পরিমাণে বাতাস ছিল, তার সাথে এমন মন প্রাণ জুড়িয়ে নেওয়ার মতো পরিবেশ। এখানে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছিল যখন আমরা টেকনাফ যাচ্ছিলাম। সমুদ্র যেমন সুন্দর, পাহাড়ও ঠিক তেমনই সুন্দর। এখানে রাস্তার এই পাশে ছিল পাহাড় আর রাস্তার ওই পাশে ছিল সমুদ্র। গাড়িতে যাওয়ার রাস্তাটাতে আমরা পাহাড়ের সৌন্দর্যের সাথে এই সমুদ্রের নীল সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারছিলাম। এখানে পাহাড়ের সাথে আকাশটাও খুবই বেশি সুন্দর ছিল, একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল এইসব দৃশ্য দেখে। টেকনাফের কাছাকাছি এসে এদিকে সামুদ্রিক যে সাম্পান নৌকাগুলো ছিল সেগুলো দেখতে পেলাম। আমাদের গাড়িটা এসে টেকনাফ যে জিরো পয়েন্টটা ছিল সেখানে এসে স্টপ দিয়েছিল। টেকনাফ জিরো পয়েন্টে গিয়ে অ্যালকোহলিক টুরিস্ট ক্যারাভ্যান থেকে আমাদেরকে এই ঠান্ডা ঠান্ডা লেমনেডটা সার্ভ করা হয়েছিল। সেদিনের রোদের কারণে ওয়েদারটা অনেক বেশি গরম ছিল আর গরমও লাগছিল অনেক। গরমের ওয়েদারে লেমনেডটা খেতে অনেক ভালো লাগছিল, তার সাথে লেমনেডটা খেতে ভালো ছিল আর অনেক রিফ্রেশিং ছিল।
টেকনাফ জিরো পয়েন্টে গিয়ে আমরা সমুদ্রের কাছাকাছি একটু গিয়েছিলাম, কিন্তু সেখানে রোদ থাকার কারণে আমরা আবার গাড়িতে চলে আসি। টেকনাফ জিরো পয়েন্টে দুপুর 2টা বেজে গিয়েছিল, তাই দুপুর 2টায় আমাদের লাঞ্চ টাইমে লাঞ্চ সার্ভ করা হয়ে গিয়েছিল। আমাদেরকে গাড়ি থেকে খাবার সার্ভ করা হয়েছিল। আমরা অ্যাকোহলিক ট্যুরিস্ট ক্যারাভ্যানে যে প্যাকেজটা নিয়েছিলাম, সেখানে দুপুরের খাবারও ইনক্লুডেড ছিল। দুপুরের খাবারে দিয়েছিল fried rice, chilli chicken, vegetable আর ক্যাশুনাট সালাদ। এই খাবারগুলো গাড়িতেই রান্না করা হয়েছিল। এখানে তাদের নিজস্ব কিচেন রয়েছে। খাবারগুলো মোটামুটি ছিল, আর একটু ইমপ্রুভ করলে হয়তো বেশি ভালো হতো। টেকনাফ জিরো পয়েন্টে আমাদের লাঞ্চ করা শেষ হয়ে গেলে আমাদের গাড়িটা আবার ব্যাক করে। ব্যাক করে আসার সময় আমাদেরকে কোরাল বিচে নিয়ে আসা হয়। এই কোরাল বিচটা মূলত শামুক আর ঝিনুকের জন্য অনেক বেশি বিখ্যাত। এই বিচে সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে অনেক অনেক পরিমাণে শামুক আর ঝিনুক ভেসে আসে। এখানেও আমাদের এবার ফার্স্ট টাইমে আসা হয়েছিল। এই জায়গাটাতে যে কী পরিমাণে শামুক ঝিনুক ভেসে এসেছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ। বিকেলের দিকে এই সুন্দর জায়গাটায় ঘোরাঘুরি করার সময় গাড়ি থেকে আমাদের সবার জন্য চা সার্ভ করা হয়। সমুদ্র পাড়ে দাঁড়িয়ে চা খেতে বেশ ভালোই লাগছিল। এরপর আমরা আবার গাড়িতে উঠে পড়ি। সেখান থেকে আমাদের গাড়ির উপরে যে ছাদটা ছিল সেটা খুলে দেওয়া হয়েছিল। গাড়ির ওপেন ছাদের কারণে বাতাসটা অনেক সুন্দর লাগছিল, আর বাইরের ভিউটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই গাড়িটাতে আমাদের জার্নিটা অনেক ভালো কেটেছে। খোলা আকাশ, তার সাথে সুন্দর রাস্তা, আর পাশে ছিল সুন্দর সমুদ্র। অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। গাড়িটার থেকে একদম সবকিছু অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল, আর প্রচুর পরিমাণে বাতাস ছিল এখানে। আমাদের গাড়িটি ব্যাক করে আবার ইনানির সামনে এসে দাঁড়িয়েছিল। গাড়িটি স্টপ দেওয়ার পর সেখানে আমাদের বিকালের নাস্তা দেওয়া হয়েছিল। বিকেলের স্ন্যাক্সে আমাদের দেওয়া হয়েছিল দুইটা মিনি বান, তার সাথে একটা চিকেন ফ্রাই আর টমেটো সস। এই খাবারগুলো মোটামুটি ছিল। ওদের প্রায় সবগুলো খাবারই ইমপ্রুভ করা দরকার, তাহলে হয়তো আরেকটু ভালো হবে। এমনি ওদের সার্ভিসটা খুবই ভালো ছিল। এই অ্যাকোয়া ক্যারাভ্যানে ঘোরাঘুরি করে আমাদের খুবই ভালো লেগেছে। এরপরে আমাদের গাড়িটা ইনানির লাল কাঁকড়া বিচে যেখান থেকে আমাদের পিক করেছিল সেখানে আবার নামিয়ে দিয়ে যায়। সেখানে আমি আর আমার হাজব্যান্ড চিল করতে করতে সূর্যাস্ত দেখছিলাম। তখন সূর্যাস্ত ডোবার সময় হয়ে যাচ্ছিল আর আমাদের অ্যাকোয়া ক্যারাভ্যানের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে। এরপর সেখান থেকে আমাদেরকে আবার আমাদের যার যার হোটেলে নামিয়ে দেওয়া হয় চাঁদের গাড়ি করে। সূর্যাস্তটা দেখতে অনেক সুন্দর ছিল আর আমাদের সারাদিনের ঘোরাঘুরিটাও অনেক ভালো লেগেছে আমাদের। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবা সবাই। নেক্সটে কক্সবাজারে আর নতুন নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা সবাইকে।